আহ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। রোড টু ভোট পর্ব দশে আপনাদের সকলকে স্বাগতম। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপু, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি হিসাবে আপনি কেমন প্রার্থীকে দেখতে চাচ্ছেন?
আচ্ছা, আ ধন্যবাদ তোমাকে সুযোগ দেয়া আমাকে সুযোগ দেওয়ার জন্য। আচ্ছা, আমি কুমিল্লার মেয়ে যেহেতু, আমি এই কুমিল্লার কৃতি সন্তান। তো আমার হচ্ছে কুমিল্লাকে বে- ভবিষ্যতে দেখার যে ন- নজরটা হচ্ছে সেটা হচ্ছে কুমিল্লাকে মানে ভবিষ্যতে যে আমাদের কুমিল্লাকে সারা বাংলাদেশে পরিচিত করে তুলবে, এবং দ্বিতীয়ত হচ্ছে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্তকে যে রুখে দাঁড়াবে তাকে আমরা চাই। এবং আমাদের একটা আলোচিত, সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে কিশোর গ্যাং। কিশোর গ্যাংটা হচ্ছে আমাদের কিছু কিছু নেতারা মনে করে কিশোর গ্যাং ছাড়া নাকি প্রোটোকল হয় না। তো যে এইটার পরবর্তী এটার বি- বিকল্প পরিকল্পনা নিয়ে আসবে আমরা তাকে চাই। এবং আমরা যদি দেখি নারীদেরকে যে আ- এগিয়ে যাবে, নারীদেরকে নিয়ে যে এগিয়ে যাবে, আমি নারী হিসেবে আমি তাকে চাই। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপু আপনাকে।